নমস্কার নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা আমি নতুন রেসিপি নিয়ে এসেছি, ঘুগনির রেসিপি, সেটা আমি সবাইকে করে দেখাচ্ছি। আমি কড়াইতে রাইস ব্র্যান তেল দিয়েছি এবং তেল দেওয়ার পরে আলু ছেড়ে আলুটা ভাজছি, লাল লাল করে ভাজছি। আর এইদিকে আমি মটরটা সিদ্ধ করে রেখেছি। এবার আমি আলুটা ভাজাটা তুলে নেব। এবার কড়াইতে আমি একটু জিরে ফোড়ন দিলাম, তার সাথে তেজপাতা, একটা শুকনো লঙ্কা করে দিচ্ছি, আর পেঁয়াজ কুচি।
স্টপ করবো?
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আদা বাটা দিচ্ছি।
জোরে জোরে।
এর সাথে পেঁয়াজ, লঙ্কা, রসুন একটু বাটা আছে, সেটা দিচ্ছি একসাথে বাটা। এবার মশলাটাকে ভালো করে আমাকে কষাবো।
বন্ধ করলাম।
এবার মশলার মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দেব।
বলো,
প্রথমে ধুনোর গুঁড়ো দিলাম,
জোরে বলো। দিলাম।
জিরের গুঁড়ো দিচ্ছি, তারপরে হলুদের গুঁড়ো দিচ্ছি।
জোরে বলবে, বারবার আমি বলছি, আমি জোরে চেঁচাবো না।
এর সাথে আমি একটা টমেটো কুড়িয়ে রেখেছি, সেই কুড়ানো টমেটোটা দিলাম। এবার রং ভালো করা, একটু কালারের রংটা ভালো যাতে হয় তাই জন্য আমি কাশ্মীরি সানরাইজের কাশ্মীরি মশলাটা দিচ্ছি, লঙ্কার গুঁড়ো।
মশলাটা যাতে একটু পুড়ে না যায় সেই জন্য একটু অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। মশলাটার থেকে অনেকটা তেল ছেড়ে এসছে। আমি একটু আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, কারণ মটর সিদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম, এই জন্য অল্প করে দিলাম। এইবার মশলার সাথে আমি একটু আলুটা দিয়ে দিচ্ছি, আলুটা একটু ভেজে নেব। এইবার আমি মশলাটা ভালো মতো কষে গেছে, তেল ছেড়েছে। এইবার আমি ঘুগনি এটা ঢেলে দিচ্ছি।
জোরে বলবে, জোরে বলবে।
এবার ঘুগনিটাকে ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের জন্য ফুটতে দেবো। এটা একটু জাল হচ্ছে, আর একটু হবে।
চালু আছে।
ঘুগনির একটু স্বাদটা ভালো করার জন্য আমি একটু চিনি দিলাম। আমি নামানোর আগে একটু সানরাইজের কালো মরিচ দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো।
আর জোরে কথা দিচ্ছি দিচ্ছি, জোরে বলে কথাটা, আমার কথা চুপে যাচ্ছে তো। খারাপ হলে আমি ডিলিট করে দেবো আমি। জোরে বলো একদম।
আর আমি দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো।
বন্ধ করবো? বলো।
আমি দেখেন বাটিতে সার্ভ করে দেখাচ্ছি।